হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। I hope সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল। কাদের জন্য জানো? ভাই আর দাদাদের জন্য, এবং সকলের জন্য খুবই স্পেশাল। কারণ এখন আর শুধুমাত্র ভাই দাদা নয়, এখন সবাই সবাইকে রাখি পরাতে পারে। তো সবাইকে জানাই happy raksha bandhan. সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও। যাই হোক, অলরেডি তিনজনকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি 14 বার আমার দিদা বাড়ি থেকে আমার বাপের বাড়ি যাচ্ছি, এই করছি, যেহেতু সব ভাইরা কাজে বেরিয়ে যাবে। তো আমি যেহেতু আমার দাদুকে পড়াই, প্রতি বছর ভিডিও করেছি, দেখেছো তোমরা, আমার দাদুকে পড়িয়ে দিয়েছি আর দুটো ভাইকে পড়ানো হয়ে গেছে। সেগুলো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি, কিছু মনে করো না। আর বাদ বাকি যা করবো, আরও এখনও বাকি আছে তিনজন, মোট আমি ছজনকে পড়াই, ঠিক আছে? তো এখনও তিনজন বাকি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর দুঃখের বিষয়, আমার দাদা বাড়িতে নেই, যেহেতু কাজে বেরিয়ে গেছে ভোর 5টার সময়। তো ও আসবে 2টো 2:30 বেজে যাবে, তারপর ওকে পড়াবো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকলে ভালো থেকো, আর সবাই আজকে খুব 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 এনজয় করো। তো চলো, টাটা, বাই বাই, আবার পরে দেখা হচ্ছে। আর আমার হাল দেখতে পাচ্ছ পুরো বেহাল, কারণ তাড়াতাড়ি করে স্নান ফান কমপ্লিট করে ফ্রেশ ফ্রেশ হয়ে ওই বাড়ি ছুটেছি, ওইখান থেকে আবার এইখান, মানে আমি এই করছি আর কি। যাই হোক, তো চলো আবার এখানে আমার ভাই আসবে, মাসির ছেলে, ওকে পড়িয়ে আবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে পিসির ছেলে আসবে, ওকে পড়াবো। মানে আমার বাড়ি আর দিদা বাড়ি বেশি দূর নয়, 15 মিনিটের আর কি ডিস্টেন্স, তো তাই জন্য কোনো অসুবিধা হয় না। আর যেহেতু আমি এখানেই এসছি, বাড়ি থেকে যখন আমি এসছি, কালকে এসছি, তো কালকে এসে আমি দিদা বাড়িতেই এসেছি, যার জন্য এতটা অসুবিধা হয়ে গেছে। আর যদি আমি বাড়িতে থাকতাম তাহলে কোনো অসুবিধা হতো না। বাড়িতে সাইকেল ছিল, ঠিক আছে, সাইকেল আমার বোনের সাইকেলটা নিয়ে, এখন যেহেতু বাড়িতে গিয়েছিলাম সাইকেলটা নিয়ে চলে এসেছি, তাহলে এখন আর সাইকেল চলে এসেছে বলে আর কোনো অসুবিধা হবে না। তো চলো এবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে, কী করি না করি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। টাটা।
ফাইনালি দেখতেই পাচ্ছ আমার মাসির ছেলে চলে এসেছে, আর তাকে এবার রাখি পরানোর পালা। এবার রাখিটা পরিয়ে দিই, ও যেহেতু কাজে চলে যাবে তাই জন্য তাড়াতাড়ি করে ওকে আমি রাখিটা পরিয়ে দিচ্ছি।
না, আমার ভাই এখন বেরিয়ে যাচ্ছে কাজে, খুব ব্যস্ত। আর এই যেমন দাদুকে রাখি পরানো হয়ে গেছে। তো চলো, যেহেতু ছুটির দিন নেই, খুবই ব্যস্ত সবাই। তো যাই হোক, অনেক দিন বাদ আমার ভাইয়ের সাথে দেখা হলো। হ্যাঁ, সাবধানে যা।
টাটা, আবার পরে দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখো আমাদের দুষ্টু আর আমি চলে এসেছি কাকার বাড়িতে। এই দেখো আমার বুনু, আর এই যে আরেকজন, এই তাকা এদিকে। তো আমরা এখন রাখির জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর আমাকে তো দেখে কিরকম মনে হচ্ছে জানি না, যাই হোক মুখ খুব শুকনো শুকনো সেজে গুজে নিয়েছে, দেখতেই পাচ্ছ। ও একাই রাখি সেলিব্রেশন করছে, বাট আমি তো যাই হোক। এই যে আমার ভাই এখানে বসে আছে, চলে এসছে একদম। চলো এবার সব কিছু জোগাড় যন্ত্র রেডি করেছি, ওকে এবার রাখিটা পরিয়ে দিই। আবার আমার দাদা আসবে যখন, তখন আমার দাদাকে পরাবো। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে দেখো। পুরো ভিডিওটা শেয়ার করছি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। এটা হচ্ছে ছোট বোনের, আর এটা হচ্ছে মেজো বোনের, আর এটা হচ্ছে বড় বোনের। যাই হোক কত সুন্দর হয়েছে দেখো। আর এই যে বসে গেছে আমাদের ভাই। চলো এখানে সবকিছু মিষ্টি মিষ্টি সব সাজানো আছে, এবার রাখিটা পরে নাও।
আমার পিসির ছেলে চলে এসছে, এবার আমার পিসির মেয়েও চলে এসছে। তো দুই ভাই বোনে আগে বোন ওকে পরিয়ে দিচ্ছে। তো সবার রাখির ডিজাইনগুলো তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর কেমন হয়েছে রাখির ডিজাইনগুলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ছোটো বোনের পরানো হয়ে গেছে, এবার আমার মেজো বোন পরাবে, তারপর সবার লাস্টে আমি। আমি যেহেতু বড় ওর জন্য সবার লাস্টে আমি। আর এই দেখো ওকে গিফট দিচ্ছে, তোকে একটা চকলেট দিচ্ছে। এবার আমার মেজো বোনের পালা, এই যে আমার মেজো বোন এবার পরাচ্ছে। আর এটা তো তোমরা সবাই চেনো একে, এ হচ্ছে আমার কাকার মেয়ে। তো এই কাকার ঘরেই আর কি আছি। চলো একে একে এবার সবাই মিলে রাখিটা পরিয়ে নিই, তারপরে ও বাবা চলে যাবে, তারপরে আমাদেরকেও চলে যেতে হবে। তো আমার মেজো বোনের পরানো হয়ে গেছে, এবার ফাইনালি আমি পরাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটা ছোট্ট করে ফটোর সেলফি তুলে নিলাম, নেওয়ার পরে এবার বললাম আমার ক্যামেরাটা ধরে দিই। এখানে দেখতেই পাচ্ছ এবার আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, আমি এবার রাখি পরাচ্ছি আমার ভাইকে। তো এটা ফলস হয়ে গেছে, তো যাই হোক আমিও রাখিটা পরিয়ে নিই। তোমরা এবার দেখতে থাকো, আমি যেহেতু সবার বড় তাই জন্য আমি সবার লাস্ট, তো কোনো ব্যাপার না, বড়রা অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে ছোটোদের জন্য, তাতে কোনো ব্যাপার না। আর এটাতে মধ্যে তো কোনো রাগ অভিমান নেই, এটা একটা আজকে স্পেশাল দিন আর খুব আনন্দের দিন, আর সবাই মিলে মিষ্টি একসাথেই দেবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে হয়তো অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস মিস করে যেতে পারো। তো চলো সেই জন্য কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো মনোযোগ সহকারে।
কি করবে বাবা?
খাও,
একটা এত মিষ্টি খাবো না।
দো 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 দিয়ে দে। লো ভাইয়া। কি কি বলছিস তুই?
ওই দেখো চটকাবে কিন্তু।
তো হয়ে গেল আমার ভাইকে রাখি পরানো।
নে নে, ধর ধর ধর।
বন্ধুরা, এ হচ্ছে আমার বোনের বয়ফ্রেন্ড, তো ওকে আমি ভাই বলি আর ওকে আমি প্রতি বছরই রাখি পরাই, বাট 2-1 বছর হয়তো মিস গেছে। তো ও যেহেতু বললো যে দিদি আমাকে রাখি পরাবে, আমি বললাম অবশ্যই পরাবো, কেন পরাবো না। তাই জন্য ওকে রাখি পরিয়ে আর মিষ্টি ছিল মিষ্টিও খাইয়ে দিয়েছি। তো যাই হোক, ভাইরা আবদার করলে দিদিদেরকে তো মানতেই হবে, তাই না? তো ওকেও আমার রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, তো এই দেখো আমার দাদা চলে এসেছে, দাদাকে এবার রাখি পরিয়ে দেবো। আমার বোন আর ছোটো বোন আর মেজো বোন পরে পরাবে, তা আমি আগে পরিয়ে নিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, আমার দাদাকে যেহেতু আমি রাখি পরাবো, তো ভিডিও ক্লিপ তো নিতেই হবে, তাই জন্য কেউ ছিল না বাড়িতে। তো আমি যেরকমভাবে পেরেছি ফোনটা রেখেছি। আমার কাছে যেহেতু স্ট্যান্ডটা এখন আপাতত নেই, তো স্ট্যান্ডটা আনতে দিয়েছি। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিকঠাক মতো ভিডিওটা করতে পারিনি। আর দাদাকে বললাম তুই উপরেই বস, নিচে বসলে হয়তো ভিডিওটা করা যেত না। আর মিষ্টিটা দিয়ে দিলাম। তো দাদাকে আমার রাখি পরানো হয়ে গেছে, আর টোটালি সবাইকে আমার রাখি পরানো হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমার তো রাখি পরানো হয়ে গেছে, তো এবার আবার বোনেরা পরাবে। ওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো চলো টাটা, বাই বাই। আবার নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।